গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তা আজকে হচ্ছে শনিবার, এটা শনিবারের ভিডিও। তা তোমরা রোববার দেখতে পাচ্ছ ভিডিওটা, তো এটা শনিবারের ভিডিও। আজকে তোমাদের দাদার বিকেলে কাজ, আমার বর আজকে বিকেলে কাজে যাবে। তো আমি সকাল সকাল উঠে যেরকম সমস্ত আশিবাসি শাড়ি স্নান করি সমস্তটা করেছি, করে ছেলে বর আজকে সবাই ঘুম থেকে উঠে গেছে, আমি বিছানা তুলে নিচ্ছি, বিছানা তুলতে চলে এসেছি। ও আরেকটা কথা, আমি স্নান করেছি, পুজো দেবো, সমস্ত কাজ সেরে স্নান করেছি যে সকাল সকাল পুজো দেবো। তো পুজো দিতে যাব তখন হট করে খবর আসলো যে আমার জায়ের মেয়ে হয়েছে। তো জায়ের মেয়ে হয়েছে খবর আসলো, শাশুড়ি খবর পাঠালো যে পুজো দেওয়ার দরকার নেই, এগারো দিন পুজো বন্ধ, এগারো দিন পুজো দিতে পারবো না, আমাদের ওষুধ চলছে, ওষুধ চলবে আর কি এগারো দিন। তো যাই হোক, শুনলাম তার পুজো আর দিইনি।
বাসন কোসন গুছিয়েছি, গুছিয়ে গেছিলাম দোকানে। তো দোকান থেকে কি কি এনেছি দেখো। দোকান থেকে এনেছি ডিম, ঘরে ডিম নেই এখন না, ডিমের ট্রে কদিন ধরে আনছি না, যখন যেরকম লাগছে সেরকম করেই নিয়ে আসছি। তো এখন নিয়ে আসলাম ডিম। আর কি এনেছি দেখাচ্ছি। এদিকে এনেছি একটা চানাচুর, একটা চানাচুর এনেছি, চা খাবো। আর এনেছি এই দেখো, এগুলো এনেছি তিনটে, ঝুড়ি ভাজা এনেছি তিনটে। আর এদিকে ছাতু শেষ, গেছি মেন ছাতুর জন্যই, ছাতু শেষ হয়ে গেছে, ছাতু আনতে গেছি দোকানে, আর ছিল না বেশি প্যাকেট, একবারই চারটে পাঁচটা নিয়ে আসি, তো ছিল না বেশি, তাই দুটো ছিল, দুটোই নিয়ে আসলাম। ঢেলে ফেলি ছাতুগুলো। কি রান্না করব জানি না, এখনো রান্নার আয়োজন নিয়ে বসিনি, কাটাকাটি কিছু। দেখি কি রান্না করি, আগে ছেলেকে ছাতুটা করে দিই। দেখো পড়লো কতখানি এখানে, ভালো লাগে না, মুছবো আবার, এটা অনেকটা পড়েছে, এমনি ধুয়ে ফেলবো। বাবারে বাবা কি গরম লাগছে সকালবেলা, যদি এত গরম লাগে। লবণটা কোথায় গেল? ছেলেকে আগে ছাতুটা করে দিই। এখন বাজে নটা চল্লিশ। লবণ দিয়েছি, চিনি দেবো এক চামচ। চা খাবা তুমি না খেয়ে এসেছো?
হ্যাঁ, খাবো খাবো।
লতিটা কাটবো, বাবা লতি রেখেছি, কালকে লতি কাটতে মনেই নেই, কালকে কাটবো, লতিটা রেখেছি, আবার পড়লো ছাতু। ধর বাবা, বেশি সাবধানে কাজ করলে এরমই হয়, ব্যাঙের মাথা।
ছেলেকে ছাতু করে দিয়েছি, ছেলে ছাতু খেয়ে পাশের ঘরে ও পড়ছে, পাশের ঘরে ও ব্যাগ নিয়ে চলে গেছে, ওখানেও পড়ছে। আর ওই দেখো চায়ের কাপ রয়েছে, ছাতুর গ্লাসও রয়েছে, কিছু এখনও সরাইনি। আমার বর আর আমি দুজনে চা খেয়েছি। তো ওর তো আজকে বিকেলে কাজ, শনিবার, তা ও একটু শুয়ে আছে। আর আমি দেখো লতি নিয়ে বসেছি লতি কাটতে। আর আজকে না আমার কেন কি জানি কোনো কাজ করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে না কোনো কাজ করি, রান্নাও করতে ইচ্ছা করছে না। কিন্তু রান্না না করলে কী খাবো বলো, রান্না তো করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, আজকে আমি ফ্যানের নিচে বসেই সব কাটবো ঠিক করেছি, যে এখানে বসেই আমি ঘরে বসেই সব কেটে গুছিয়ে নিয়ে তারপর রান্নায় যাব। তো লতিটা তো আমি কেটে নিয়েছি, নিয়ে আটাটাও মেখে নিচ্ছি। যেহেতু আজকে তোমাদের দাদার রুটি নেবে বিকেলে, তো আটা মাখছি আমি, আটা মেখে নেব। আর এদিকে ছেলে বলেছে যে মা সয়াবিন দিয়ে তুমি ডিম রান্না করবা আজকে, তা সয়াবিন দিয়ে ডিম রান্না করতে বলেছে। এদিকে আমার বর বলছে যে না পটল দিয়ে ডিম রান্না করবা। তা বলো আমি কোন দিকে যাই, ভাগে ভাগে করব, কীরকম লাগে বলো? তা আমি বলছি ধুর, আমি আজকে সয়াবিন দিয়েই ডিমটা রান্না করি। সত্যি কথা বলতে কি সয়াবিন দিয়ে ডিমটা আমিও ভালো খাই খুব। তা তোমাদের দাদা পটল দিলে ভালো খায় ডিমে, তো সেটা তো করি মাঝে মাঝে। তো আজকে সয়াবিন দিয়েই ডিমটা করব ভাবছি। তো সমস্ত নিয়ে বসে গেছি, দেখো আটা আমার মাখা হয়ে গেছে। এদিকে সব সব গুছিয়ে নিতে নিতে আমার ভীষণ জল পিপাসা পেয়ে গেছে। তো আমি এক গ্লাস জল খেয়ে নিলাম, এত জল পিপাসা পেয়েছে, এত প্রচণ্ড গরম সে আর কি বলি। যেই ভিডিও দেখছি সেই ভিডিওতেই দেখি সব বন্ধুরা একই কথা বলছে, ভীষণ গরম ভীষণ গরম, প্রত্যেকটা ভিডিওতে একই কথা। তো যাই হোক, সব কেটে গুছিয়ে নিয়েছি, নিয়ে এসেছি এবার রান্নার জায়গায়, রান্না করব। তো লতিটা অবশ্যই আমি পেঁয়াজ দিয়ে করব, যেহেতু কোনো মাছ নেই ঘরে, থাকলে মাছ দিয়েই করতাম, চুনো মাছ বা যাই হোক ছোটো মাছ থাকলে মাছ দিয়ে করতাম, মাছ যেহেতু নেই তাই লতিটা আমি তোমার পেঁয়াজ দিয়েই করব। তা ওতে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কাঁচা তেল। কাঁচা তেল দিয়ে সুন্দর করে জিনিসটাকে মেখে নেব। আমরা লতি না এভাবেই রান্না করি, এভাবে একবারে মেখে টেখে রেখে দেবো। তারপরে তোমার কড়াই বসাবো, যখন কড়াই গরম হলে তারপর কড়াইতে তেল দিয়ে তারপর লতিটা দেবো। এভাবেই লতিটা আমরা খেতে খুব সুন্দর লাগে, দারুণ লাগে খেতে, জানো। লতিটা মেখে আমি রেখে দিলাম, আবার সব জায়গা মতো গুছিয়ে রাখছি। কি বলতো, একটু অগোছালোভাবে কাজ করলেই না মানে আর দেখতে হবে না আমার এই অল্প জায়গার মধ্যে। এদিকে লবণ বাড়ন্ত লবণ ঢেলে নিলাম। জানো তো তোমাদের একটা কথা বলি, লবণ, হলুদ আর চাল এই তিনটে জিনিস না কোনোদিনও ঘরে শেষ করে কেউ আনবে না। এই তিনটে জিনিস ঘরে থাকতে থাকতেই আনতে হয়। বলে এই এইসবে না লক্ষ্মী বাস করে, হলুদ, লবণ, চাল, এতে লক্ষ্মী বাস করে। এগুলো একদম শেষ করে আনতে নেই, এগুলো থাকতে থাকতেই ঘরে নিয়ে আসতে হয়। তো যাই হোক, তোমাদের একটু আবার জ্ঞান দিয়ে দিলাম আমি। যাই হোক, মা মা শাশুড়ি এদের মুখ থেকে শোনা, তো সেটাই তোমাদের বললাম আমি আবার। তো আমি যে ডিমটা রান্না করব, ডিম সয়াবিন দিয়ে, তার জন্য দেখো আদা, পেঁয়াজ, রসুন সবটাই আমি গেটার মেশিন দিয়ে ঘষে নিলাম। পেঁয়াজটা ঘষে নিয়ে পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়েছি, রসুন আর আদাটা জাস্ট আমি ঘষে নিলাম। তো ঘষে আমার হয়ে গেছে, দেখো ঘষে নিয়েছি পুরোটা কমপ্লিট। তো এবার আমি রান্না, আমি একবারে গুছিয়ে আজকে গ্যাস ধরাবো, তার আগে আমি গ্যাস ধরাবো না, ঠিক করেই নিয়েছি যে আজকে এমনিতেই আমার ভালো লাগছে না, রান্নায় একদম মন নেই। জানি না আজকে কী রান্না করব, ভগবান জানে। রান্নায় তো আজকে আমার একটুও মন নেই, কিন্তু রান্না না করে আর যাবো কোথায় বলো, খাবোটা কী? তো দেখো কড়াই বসিয়ে তেল দিয়ে কড়াইটা কিন্তু আমি সুন্দর করে গরম করে নিয়েছি, দিয়ে তারপর আমি লতিটা দিয়ে দিলাম। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, চালও দেওয়া হয়ে গেছে আমার হাঁড়িতে, ভাত বসানো হয়ে গেছে। আর আমি কিন্তু ডিম সেদ্ধ করে ওই দেখো ডিম ছুলে নিয়েছি। তারপর তোমাদের দাদাকে দোকানে পাঠিয়েছিলাম, সোয়াবিনটা তো আমার আনা হয়নি, ও সোয়াবিন নিয়ে এসেছে। তারপর সোয়াবিন আমার সেদ্ধ করাও হয়ে গেছে, সোয়াবিন সেদ্ধ করে নিয়েছি। মানে সমস্তটা আজকে আমার রেডি। বলে না রান্না করতে যা না সময় লাগে, গুছিয়ে নিতে তার থেকে না অনেক বেশি সময় লাগে, জানো তো। তুমি রান্নার সমস্ত গুছিয়ে নিয়ে যদি বসা যায় তাহলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু গুছিয়ে নেওয়াটাই তো অনেক সময় লাগে গো গুছিয়ে নিতে। তো ভাতটা দেখে নিলাম, ভাত প্রায় হয়ে এসেছে, আর একটুখানি হবে ভাতটা। এদিকে আমার লতির কিন্তু গ্যাস আমি কমিয়ে দিয়েছি, লতির গ্যাস আমি কমিয়ে দেবো, একটু উল্টিয়ে নিয়ে। আর আমি কিন্তু হাতা দিয়ে কোনো কিছু করছি না লতিতে, কড়াই ধরে লতিটাকে আমি উল্টে পাল্টে রান্না করে নিলাম। দেখো লতি রান্না আমার হয়ে গেছে, একদম টান টান করে আমি লতিটা রান্না করেছি। লতি দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায় জানো, এত দারুণ লাগে খেতে। যারা লতি খেতে পছন্দ করো তাদের বলছি, এক থালা ভাত খেয়ে নেবে এই লতি দিয়ে। তো ভাত আমার হয়ে গেছে, ভাত কিন্তু আমি করে উবুর তুলে রেখে দিয়েছি, ভাত ভাত আমার কমপ্লিট। এদিকে সয়াবিন রান্না করব, তার জন্য আমি দেখো ডিমগুলো বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি।
আর এবার আমি আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব, দিয়ে তারপর আমি সয়াবিন ভাজবো। সবই আমি আলাদা আলাদা করে ভেজে তুলে নেব, তাহলে কি হয় তরকারিটা খেতে টেস্ট হয় বেশি। সব ভেজে তুলে নিয়ে লাস্টে তেলে মশলাটা আমি কষবো। তো দেখো আলু কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি সয়াবিনটা দিয়ে দিয়েছি, সয়াবিনটা এবার ভেজে নেব। আলাদা আলাদা করে ভাজলে তেল একটু বেশি লাগে, কিন্তু খেতে ভালো লাগে তরকারিটা রান্না করলে। দেখো সয়াবিনটা আমি সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি, সয়াবিন ভাজা আমার হয়ে গেছে। এবার আমি যত মশলা আছে মশলাগুলো দিয়ে দিয়েছি। আমি হালকা এবার অল্প তেল দিয়েছি, মশলাটা কষতে যতটুকু তেল লাগবে আমি সেটুকুই তেল দিয়েছি, কারণ বেশি তেল খাওয়াটা কোনো বিরক্তের ব্যাপার না, যত কম তেল খাওয়া যায় ততই ভালো। তো আমি অল্প করেই তেল দিয়েছি, দিয়ে সব মশলা দিয়ে দিয়েছি। দেখো সব মশলা দিয়ে এবার মশলাটাকে ভালো করে সুন্দর করে আমি কষে নেব। দেখো মশলাটা কষার পর না এমন হয়েছে, দেখেছো? মশলাটা কষার পরে কালারটা এরম এসছে। এবার আমি সয়াবিন আলু এগুলো আমি এবার দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এবার এটাকে এবার আবার আমি আরেকটু কষবো, আরেকটু সুন্দর করে আমি কষে নেবো। যেহেতু এখন এগুলো দিলাম, সবই তো ভাজা আছে, যদিও মশলাও আমার কষা হয়ে গেছে। তো এবার একটুখানি কষে নিয়ে আমি জল দিয়ে দেবো। তো দেখো জল দিয়ে দিচ্ছি। আর ডিমটা না আমি পরে দেবো, আজকে ডিমটা আমি অনেকটাই পরে দেবো, একদম এটা মানে ঝোলটা ফুটে যাবে, তারপরে ফুটে যাওয়ার পর তারপরে আমি ডিমটা দিয়ে দেবো। তো দেখো আমার সয়াবিন রান্না রেডি, সয়াবিন ডিম দিয়ে আমার রান্না রেডি। তোমাদের দাদা বলছে আমার খিদে পেয়েছে, খেতে দাও। ওর ভাত আমি বেড়ে নিয়েছি, চাটুও বসিয়ে দিয়েছি আমি, কেননা আমি এখন রুটি করব, তাই আমি চাটু বসিয়ে দিয়েছি। আর হাঁড়িটা না আমি পাশ থেকে সরিয়ে দিয়েছি, কেন বলো তো? রুটি করলে না গ্যাস প্রচণ্ড নোংরা হয়, গ্যাস না খুব নোংরা হয় রুটি করলে। তা যেহেতু রুটি করবো আর এতগুলো রুটি, গ্যাস খুবই নোংরা হবে আমার, এই কারণে আমি হাঁড়িটা সরিয়ে দিয়েছি। আর রুটি দেখেছো সব কটা রুটি আমি একবারে ভেজে নেবো, কারণ আমার ছেলে নাই, রুটি হলে বলবে দুপুরেও রুটি খাবো রাতেও রুটি খাবো, শুধু রুটিই খেতে চাইবে ছেলে। তাহলে তা ঠিক আছে চলো, ছেলেকে জিজ্ঞাসাও করেছি কী রে রুটি খাবি না ভাত? ভাত তো আমার হয়ে গেছে, ভাত আমি আজকে একদম অল্প করে করেছি যাতে ভাত না থাকে, রুটি যখন খাবে তো ঠিক আছে চলো রুটি করে নিচ্ছি আমি। তো দেখো রুটি করা আমার হয়ে গেছে, রুটি কিন্তু সব আমি ভেজে নিয়েছি সবগুলো একবারে। গ্যাসের অবস্থা তো খুবই খারাপ, রুটি ভেজেছি গুঁড়ো দিয়ে একদম ভরে গেছে গ্যাস। তো আমি এখন গ্যাসটা সুন্দর করে ভালো করে গ্যাসটাকে মুছে নেব, ভালো করে একদম পরিষ্কার করে মুছে নেব। আমি কিন্তু এগুলো কিন্তু আমার রোজকার কাজ, এগুলো আমি প্রত্যেক দিন করি, কিন্তু প্রত্যেক দিন তো ভিডিও করা সম্ভব হয় না, তাই আমি তোমাদের ভিডিও দিতে পারি না এইভাবে প্রত্যেক দিন। তো আজকে আমি একটু দিচ্ছি। তো আমি কিন্তু ভেজা ন্যাকড়া দিয়ে মুছে এখন শুকনো ন্যাকড়া দিয়ে আমি গ্যাসটা কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। আগে ভেজা দিয়ে মুছে নিয়েছি, এখন শুকনোটা দিলে গ্যাসটা না দেখতে খুব সুন্দর লাগে।
জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রান্না করতেও বেশ ভালো লাগে, তাই না? তাতে তোমার রান্নাঘর যেমনই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে দেখতেও ভালো লাগে। তো যাই হোক, গ্যাস মোছা আমার হয়ে গেছে। আর আমার যে রান্নার বাসন কোসন বেরিয়েছে সমস্ত আমি মেজে ঘষে নিয়ে এসেছি দেখো। আর রোজই আমি ওই গ্যাসের ঝিকগুলোকে আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নিই, যেহেতু স্টিলের মেজে ধুয়ে নিলে সুন্দর লাগে দেখতে। আর অনেক সময় ডাল তরকারি পড়ে, আর সেই কারণে আমি প্রত্যেক দিন সুন্দর করে মেজে ঘষে নিই। আর দেখো আমার যেহেতু লোহার চাটু না, লোহার চাটুতে আমি রুটি করি, তাই মেজে ঘষে চাটুটাকে সুন্দর করে না, যদি এই যে গ্যাসে দেখো গ্যাস ধরিয়ে চাটুটা বসিয়েছি, চাটুটা বেশ সুন্দর শুকিয়ে যাবে, তারপর আমি চাটুটাকে পরে এখান থেকে সরাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে সামনের দিন একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। চলো আজকের মতন সবাইকে টাটা।